আমি তোর কষ্ট দেখতে পারছি না।
এর আবার কি হলো?
আমি যদি তোর জায়গায় থাকতাম, আমি তোর ভালোবাসাকে কখনোই ভাঙতে দিতাম না।
ওই কুত্তার বাচ্চা, জানোয়ারের বাচ্চা, শহুরের বাচ্চা, গরুর বাচ্চা, মানুষের বাচ্চা, ওকে আমি শেষ করে দেব। তুই কেন এই ঘটনা ওর সাথে করলি? তোর খালি নাগাল পাং, তারপর দেখিস তোর কি অবস্থাটা করো।
मजा आया।